নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা পুরানো বন্ধু আছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। এভাবেই আমার পাশে থাকবেন। আর আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট সত্যি কি বলবো, মানে আমি কখনো ভাবিনি এতটা ভালোবাসা পাবো আপনাদের কাছ থেকে। তো দেখুন, এই রবিবারে তো একাদশী ছিল, আর সেই জন্য একাদশীতে মাংস হয়নি, সেই জন্য সকাল সকাল বাজারও চলে এসেছে। আর সেদিন না মায়ের ঘরটা সব ঝাড়াই হয়েছিল, আর আজকে বারান্দায় যে ঘরটা আছে, বাবু মানে ওই ঘরে আগে পড়তো বা কেউ আসলে যে ঘরটায় থাকে সেই ঘর থেকে কিন্তু সব খাট সব কিছু বার করে দিয়েছে। আর এই যে বাবু এসে বলছে যে আমার জন্য আর একটু অপেক্ষা করতে পারলে না, তোমরাই সব করছো, কোথায় কি লেগে যাবে, এটাই বলছিল। আর সবার জন্য দেখুন আইসক্রিম নিয়ে এসছে, আর এই যে নিজেও খাচ্ছে, তার কারণ খুব রোদ্দুর বাইরে দেখুন। তো ওই জন্য বাজার থেকে ফেরার পথে একবারে আইসক্রিম নিয়ে চলে এসেছে। আর এখানে এই যে দেখুন মাও খাচ্ছে, মোটামুটি সবাই সবার জন্য নিয়ে এসছে। আর এই বিস্কিটগুলো নিয়ে এসছে, তিন চার রকম বিস্কিট নিয়ে এসছে। মায়ের জন্য সুগার ফ্রি নিয়ে এসছে, এটা তোজো তানের জন্য এই যে থিন অ্যারারুট, আর এটা হচ্ছে জিরা বিস্কুট, আর এটা হচ্ছে মানে নোনতা নোনতা ঝাল ঝাল যে বিস্কুট। তো চার রকমের নিয়ে এসছে। আর এই ঘরে একটা মানে চৌকি খাট ছিল, তো সেটাকে বার করে দিয়েছে, দিয়ে এই এই খাটটা কিন্তু খোলা ছিল, খুলে খাটের নিচে রাখা ছিল, তো সেটাকে ওটাকে বাইরে বার করে দিয়ে মানে এই খাটটা মানে বাবা আর কি ঠিক করে দিচ্ছে। আর এখানে এই যে রান্না হবে সবগুলো, এই যে মাংসগুলো ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি, আর এখানে আলুগুলোও কেটে নিয়েছি। যেহেতু এই যে ঘরের সব জিনিসপত্র বার করা হবে, ওই জন্য মাসিকে একটু বেলায় আসতে বলা হয়েছিল।
নয়ন সরসে কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসে কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে।
তো এই যে মাসি মাসির মতো কাজ করছে আর গান করছে। আর এখানে তোজো আর তান দেখুন সব খাটের তলা থেকে সব এই সব তো বার করে দিয়েছে, এগুলো সব ছিল, ধুলো পড়ে গেছে। আর এই যে ব্যাগে সব জিনিসপত্র ভরছে ট্রলিতে, আর বলছে যে মামার বাড়ি যাবে। তো একজন জুতো পরছে চলে যাবে, একজন জামা নিয়ে এই যে দেখুন কি করছে। সব ওই ছোটো ঘরটাই ছিল, ওখান থেকে সব বার করে দিয়েছে তো। আর এমনিতেই সারাদিন মানে যত মানে তিন থেকে চারবার এমনি বার করবে, আর ওরকম বলবে মামার বাড়ি যাব। তো এই যে দেখুন ছোটোটা আবার লজ্জা পাচ্ছে, আর এই যে জুতো পরছে। তো যাই হোক, এবার চলে এসেছি রান্নাঘরে। তো তো মারা তো সব কাজ করছে ওখানে, সব একটা ঘরের জিনিসপত্র কম, অনেক জিনিসপত্র সব বার করছে, পরিষ্কার করছে। ওই জন্য আমাকে বললো তুমি মাংস রান্না করো। এবার আমি কিন্তু কোনো দিন এখানে এসে মাংস রান্না করিনি। হ্যাঁ, আমি আমার দুই মানিকের জন্য করেছি, ওদের অল্প একটু মাংস ওদের আমি করে দিয়েছি, ঠিক আছে, কিন্তু আমাদের সবাইয়ের জন্য রান্না আমি কিন্তু করিনি এখানে এসে। আর শুধু মাংস না, মাংস, সয়াবিন তরকারি এগুলো কিন্তু আমি করি না, এগুলো মা করে, মা ভালো রান্না করে এগুলো, ওই জন্য আমি করি না। সব মোটামুটি গুছিয়ে রেডি করে দিই, মা করে। তো আজকে আমার সেই দায়িত্ব পড়েছে, তার উপরে কারেন্ট নেই, পুরো অন্ধকার। বাইরেটা দেখুন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর এখানে দেখুন ফোনের ফ্ল্যাশ জ্বেলে একটু ভিডিও করেছি আপনাদের কাছে শেয়ার করব বলে। তো আমি মোটামুটি তো দেখতেই পাচ্ছি না, এটা তো মানে ফ্ল্যাশে যা দেখাচ্ছে, আর তাছাড়া একদমই অন্ধকার ঘরে। তো চলুন দেখাই কতটা অন্ধকার ছিল। এই যে দেখুন এরকমটা ছিল, তারপরে এই যে ফ্ল্যাশ জ্বাললাম, তারপরে এরকমটা। তো যাই হোক, রান্না হয়ে গেছে, দুদিকে দুটো কড়াই বসানো ছিল। তো একদিকে তোজোতানের রান্না হয়েছে, একদিকে আমাদের হয়েছে। তো বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টিতে ভিজতে খুব ইচ্ছা হচ্ছিলো, কিন্তু এত মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে, নিচে নামার উপায় নেই উঠোনে। আর এখানে দেখুন পিচ চট বলে সম্ভবত এগুলো, তো এগুলো নিয়ে এসছে, তার কারণ আমাদের ঘরে জল পড়ছে, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর এখন দেখুন বিকালবেলা, তো মাসি বাসন মেজে রেখে গেছে, বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর বাবার জন্য একটু চা বসালাম, তার কারণ বাবা বাড়ি থাকলে বাবা এমনি বিকালবেলা মানে সাড়ে চারটে পাঁচটার দিকে একবার চা খায়, আবার সন্ধ্যাবেলা সাড়ে সাতটার দিকে আর একবার চা খায়। তো ওই জন্য বাবার জন্য এক কাপ চা করে নিয়েছি। আর বাবু গেছে আবার বাজারে গেছে আলকাতরা নিয়ে আসতে, তার কারণ ওই পিচরের সাথে আলকাতরা দিয়ে খুব ভালোভাবে দিয়ে দেবে, কিন্তু রোদ্দুর না হলে তো ওটা হবে না, তবে আজকে এনে রাখছে। তো এই যে দেখুন ফাইনালি মাত্র এক কাপ চা করলাম, তার কারণ আমরা একটু সন্ধ্যাবেলার দিকে খাবো। এই যে তো বাবা এখানে বসে আছে সিঁড়িতে, বাবু আসবে অপেক্ষা করছে, আলকাতরার যে টিন আছে ওটা ধরে নেবে, সেই জন্য এখানে বসে আছে। আর এই যে দেখুন বাইরে কিন্তু আবারও টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে বিকালবেলা। এখানটা সবাই বসে বিকালে গল্প করে, কিন্তু আজকে এখানে আর কেউ নেই, বসেছিল, তারপরে যেই বৃষ্টি পড়ছে সবাই কিন্তু এখানে চলে গেছে এখান থেকে। আর এই যে দেখুন এই সামনে পুকুরের মানে সামনে এই দুটো গাছ আমার কিন্তু ভীষণ ভালো লাগে।
তো এখন সাড়ে পাঁচটা বাজে, আর এই যে অপেক্ষা করছি, আমার এক ননদ আছে, তো ও এমনি বিউটিশিয়ান, তো ও আমাকে মানে বাড়িতে এসে আর কি আমার ভ্রু প্লাক করে দিয়ে যায়। তো ওকে ফোন করেছিলাম আর ওর জন্যই অপেক্ষা করছিলাম, তো ফাইনালি চলে এসছে। তার জন্য দেখুন মানে পার্লার তো নয় ঘরে, ওই জন্য এই যে বালিশ নিয়ে আর এই যে শুয়ে পড়লাম, আর ও এখন করে দেবে। তো বন্ধুরা যেটা দেখছি বেশ কিছুদিন ধরে মানে শুধু কমেন্ট করছেন আর চলে যাচ্ছেন, মানে ভিডিও ভিউ যোগ হচ্ছে না কিন্তু কমেন্ট যোগ হচ্ছে, এরকম করবেন না। শুধু তাই না, দেখলাম যে আমার মায়ের রিপোর্ট নিয়ে একটা ভিডিও দিলাম, তারপরে দুই মানিকের শরীর খারাপের কথা শুনে, তো দুই মানিকের শরীর খারাপ, মায়ের রিপোর্ট এরকম আসলো, এরকম ভিডিওতেও কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছে যে খুব ভালো লাগলো ভিডিওটা, এভাবেই খুশিতে থাকো। আবার কখনো কখনো দেখছি কারো ভিডিওতে যে সে নিরামিষ রান্না করছে, তার ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসছে মাছের ঝোলটা খুব ভালো হয়েছে। তো এইগুলো করবেন না বন্ধুরা, তো এগুলো মানে যার ফাঁকিতে কিন্তু সেই পড়বে। আপনি এরকম করছেন তো যে দেখার সে কিন্তু দেখছে। তো তো বন্ধুরা কয়েকদিন আগে বলছিলাম যে ভাইজি এসছে, আর ওকে যেতে দিইনি, তার কারণ হচ্ছে মা আছে যেহেতু, আর ওর গরমের ছুটিও পড়ে গেছে, তো এখানে আছে, অঙ্কগুলো করে নিচ্ছে। আর এই যে দেখুন নেল পলিশ বার করেছে ও কয়েকটা, আর এটা আমি একটু হাতে পরলাম। তো পরার সেইভাবে আর ভালো লাগে না, সময় হয় না। আর এখানে যে পায়েও অনেক দিন ধরে পরিনি, ও জোর করে এই পরিয়ে দিচ্ছে। তো কীরকম কালার দেখুন, কেমন যেন তাকিয়ে আছে। তো যাই হোক ও পরিয়ে দিচ্ছে, দেওয়ার পরে এই যে আমার চুলটাও বেঁধে দিচ্ছে। ও এসেছিলো যে অঙ্ক করেই চলে যাবে, তারপর ওকে তো আমি যেতে দিইনি। আর এই যে দেখুন সেইভাবে ওই জন্য ড্রেস নিয়ে আসিনি, আমার বড় বড় নাইটিগুলো ওকে পরাচ্ছি। তো ঠিকই আছে, ঘরেই তো থাকে, বেরোয় না। আর এই যে দেখুন সন্ধ্যাবেলা বাইরে একটু এই যে উঠোনে এলাম, আর এই যে দেখুন বাবু কিন্তু এতক্ষণ পরে কিন্তু আসলো। তো এমনি আমাদের বাজারে একটু করে নিয়ে এসছে। আর সাইকেলের পিছনে এই যে দেখুন আলকাতরার যে টিন, তো এটা কিন্তু পনেরো কেজি আছে। যেহেতু সব জায়গা থেকে জল পড়ছে তো এমনি লেগেই যাবে, তো সেই জন্য বেশি করে নিয়ে এসেছে। তো যতটা থাকবে থাকবে এরকম ব্যাপার। তো এই যে দেখুন সাইকেলে করে নিয়ে এসছে। তো রাত তো বন্ধুরা এখন প্রায় রাত নটা সাড়ে নটা বাজে। আর এই যে দেখুন বিছানা রেডি করে নিয়েছি। আর আমাদের বিছানায় দেখুন কতগুলো শুধু পাশ বালিশ নিতে হয়। তো যাই হোক, আজকে তোজো আর তান এখন খাচ্ছে, আর মা ওদের খাওয়াচ্ছে। আর আমার মা রাতের খাবার জন্য সব মানে টেবিলে খাবার রেডি করছে, জল ভরছে। আর আমি বিছানা রেডি করে নিয়েছি, তো এখন খেতে বসবো। তো চলুন খেতে খেতে তিনটে চ্যানেলের নাম নেব আজকে। তো প্রথমেই যার নাম নেব পমি আশা কিচেন। তো এই দিদিভাইয়ের কথা কি বলবো, আমাকে কিন্তু খুব শাসন করে। আমি যদি বড় কমেন্ট করি আমাকে কিন্তু বকে দেয়। মানে এতটা ভালোবাসার জায়গা, এতটা বিশ্বাসের জায়গা তৈরি হয়েছে বলে আমি যদি একটু বড় করে কিছু লিখি কমেন্টে আমাকে কিন্তু বকে দেয়। তো ভীষণভাবে দিদিভাইয়ের সাথে জড়িয়ে গেছি। তো এই দিদিভাই কিন্তু সবাইকে ফুল সাপোর্ট করে। তো আপনারা কিন্তু দিদিভাইয়ের সাথে বন্ধুত্ব করে নেবেন, আমার কমেন্ট বক্সে কিন্তু দিদিভাইকে পেয়ে যাবেন।
তারপর যে চ্যানেলের নাম নেব রিজু অ্যান্ড Family blog. তো তো বন্ধুরা, এই দিদিভাই কিন্তু যতই ঝড় তুফান আসুক না কেন কোনোদিন কিন্তু আমার ভিডিও দেখা বন্ধ দেয় না, যেভাবে হোক ভিডিও কিন্তু দেখেই। আর আগে আমার চ্যানেলে যখন কোনো কমেন্ট হতো না, এমনি যা ভিউ হতো, তারপরে যখন আমার চ্যানেলে সবাই কমেন্ট করতে শুরু করলো, সেখান থেকে এই দিদিভাই মানে সেই দিন থেকে কিন্তু দিদিভাই কোনো দিন এখনও পর্যন্ত মিস করেনি। তো দিদিভাই কিন্তু সবাইকে সাপোর্ট করে। বা তারপরে আমার ভিডিওতে আমি যে সব চ্যানেলের নাম বলি চলে যাওয়ার জন্য, সেখানে আমি দিদিভাইকে দেখেছি ওখানে চলে গেছে দিদিভাই। তো দিদিভাইয়ের সাথে কিন্তু আপনারা বন্ধুত্ব করে নেবেন, আমার কমেন্ট বক্সেই পেয়ে যাবেন। সবাইয়ের পাশে থাকে, সবাইকে কিন্তু সাপোর্ট করে এই দিদিভাই। তো বন্ধুরা, সবশেষে যে চ্যানেলের নাম নেব সায়ন সুহান Family blog. তো এই দিদিভাইকেও কিন্তু আমার কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর এই দিদিভাইও কিন্তু সবাইকে খুব সাপোর্ট করে। তো আপনারা অবশ্যই এই দিদিভাইয়ের সাথে বন্ধুত্ব করে নেবেন। তো বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার পাশে থাকুন। আর এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটিকে লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই এখনও একটা লাইক দিয়ে যান। তো বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে আজকের মতো টাটা।